উত্তর কলকাতায় এ মাসের মাঝামাঝি মঞ্চে তারকার মেলা। আগামী ষোলো আর সতেরো আগস্ট শুক্রবার ও শনিবার শোভাবাজার রাজবাড়ী নাট মন্দিরে বসতে চলেছে এক ঐতিহ্যমণ্ডিত নাটকের আসর। অর্থাৎ এটা ওই পাশেই আপনারা দেখতে পাবেন মঞ্চটা। তারকা খচিত ঐতিহাসিক নাট্য দেবী চৌধুরানীর তিনটি বিশেষ শো হবে ওই দুদিনে নাটমন্দির প্রাঙ্গণে। কোন সময় কি সেটা প্রান্তিক বিস্তারিত আপনাদের বলবে। আজ শুক্রবার রাজবাড়ির নাটমন্দির প্রাঙ্গণে এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানানো হচ্ছে আয়োজক সংস্থা সুতানুটি পালা পার্বণের তরফে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত রয়েছেন, আপনারা জেনেছেন, এটা আমাদের অত্যন্ত গর্বের বিষয় যে এরকম একটা সমাবেশ আমরা করতে পেরেছি। একটা যুগান্তকারী ফ্রেম বলা যায় এটা, যে যাত্রার এই মুহূর্তে তিনজন সব থেকে বড় তারকা বললেও কম বলা হয়। কাকলি চৌধুরী বাংলা যাত্রার জীবন্ত কিংবদন্তি, Anal chakraborty আরেকজন কিংবদন্তি, এবং রাজু বড়ুয়া এই মুহূর্তে যাত্রার সব থেকে নামী চরিত্রাভিনেতা। এরা তিনজন একসঙ্গে রয়েছেন। থাকছেন বাংলা থিয়েটারের দুই নামী শিল্পী সৌমিত্র মিত্র ও বিশ্বজিৎ সরকার। এদের বিস্তারিত পরিচয় এখানে দেওয়া নেই, আমি একটু বলে দিই আপনাদের সুবিধার্থে। সৌমিত্র মিত্র আপনারা জানেন, পূর্ব পশ্চিম নাট্য দলের তিনি কর্ণধার এবং পরিচালক। তার একটি নাটক এই মুহূর্তে কলকাতায় সাড়া ফেলেছে, শ্রী ও নিধুবাবু কথা, খুবই সাড়া ফেলেছে। তার পরিচালক এবং দীর্ঘদিনের অভিনেতা শ্রী সৌমিত্র মিত্র, এবং রয়েছেন বিশ্বজিৎ সরকার। বিশ্বজিৎ দা ওই কোণে রয়েছেন। উৎপল দত্তের যে থিয়েটার দল পিপলস লিটল থিয়েটার পিএলটি, এই মুহূর্তে তার অন্যতম পরিচালক এবং প্রধান অভিনেতা বিশ্বজিৎ দা। গত বছর উনি বিএফজে পুরস্কারে উনি ডব্লিউবিএফজে তে উনি শ্রেষ্ঠ চরিত্রাভিনেতার পুরস্কার পেয়েছেন শিবপুর ছবির জন্য। এই বিশ্বজিৎ দা। এই পাঁচজন অত্যন্ত নামী তারকা, কাকলি চৌধুরী, Anal chakraborty, রাজু বড়ুয়া, বিশ্বজিৎ সরকার এবং অনুপস্থিত আছেন, যে কোনো মুহূর্তে চলে আসবেন সৌমিত্র মিত্র। এরা পাঁচজন, এরা এই নাটকে অভিনয় করছেন। এই নাটকে গুরুত্বপূর্ণ একটি চরিত্রে এদের পাশাপাশি অভিনয় করছেন কলকাতা পৌরসভার মেয়র পরিষদ দেবাশিস কুমার। ছিলেন নাটককার সম্রাট মুখোপাধ্যায়, আমি, এবং প্রান্তিক চৌধুরী আমাদের পরিচালক, এবং এই পুরো ব্যাপারটার ওরই পরিকল্পনা। এছাড়াও ছিল ন্যান্সি, সম্রাট বিশ্বাস, সায়ন ঘোষ, এরা প্রত্যেকেই নিজের স্ব স্ব ক্ষেত্রে অত্যন্ত বিখ্যাত শিল্পী। সম্রাট বিশ্বাস ও আপনারা ছবিতে অভিনয় দেখেছেন, বাংলা সিনেমার তরুণ একজন অভিনেতা। ন্যান্সি বাংলা থিয়েটারের এই মুহূর্তের অন্যতম প্রধান শিল্পী, এবং সায়ন আমার পাশে বসে আছে, ও পিতার মাধ্যমে আর জে হিসাবে অত্যন্ত জনপ্রিয় তরুণ প্রজন্মের মধ্যে।
এছাড়াও যারা রয়েছেন, আমরা এটা পেছনে নাম দিয়ে দিয়েছি, আপনাদের ধৈর্যচ্যুতির জন্য সব নাম আমরা বলছি না, দেখে নেবেন। নয়না রয়েছেন, বাংলা থিয়েটারের এই মুহূর্তের আর একজন প্রধান অভিনেত্রী নয়না সাহা। আপনারা এটা দেখে নেবেন। যারা কাজ করছেন প্রত্যেকেই অভিজ্ঞ শিল্পী। নগর কলিকাতার জন্মদিন সপ্তাহ এবং ভারতের পূর্ণ স্বাধীনতা কাল পালনে এই আয়োজন ষোলোই আগস্ট প্রথম শো হবে, বলার কিছু নেই। এবং ওই সপ্তাহটা ঘটনাচক্রে কলকাতার জন্মদিন, যে কলকাতার জন্মের সঙ্গে আপনারা জানেন যে এই শোভাবাজার রাজবাড়ির একটা অত্যন্ত গভীর যোগাযোগ ছিল। ঐতিহ্যের স্থাপনার সঙ্গে স্বদেশিক মুক্তি পর্যন্ত ঐতিহাসিকতার যে বিস্তার, তার উদযাপন ঘটবে এই অনুষ্ঠানে। একটা বিরাট ক্যানভাস আমরা ধরেছি, তারই ফলশ্রুতি এই নাটক। এই দেশের স্বাদেশিকতার যিনি প্রথম সাহিত্যিক এবং সাংস্কৃতিক পুরোধা, সেই ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মহৎ উপন্যাস দেবী চৌধুরানী, তার মহেন্দ্রগুপ্ত কৃত নাট্যরূপকে সময়োচিত আধুনিক চেহারায় সাজিয়ে মঞ্চস্থ করা হবে ওই দুই দিন দুপুর ও সন্ধ্যায়। আমি যেটা চেষ্টা করেছি নগরূপকার হিসাবে বঙ্কিমবাবুর উপন্যাস, ইতিহাস এবং তার সঙ্গে মহেন্দ্রগুপ্তর যে পুরনো যে টেক্সটটি, যেটি একসময় স্টার থিয়েটারে অভিনীত হয়েছিল, এই তিনটেকে একটা মেরুতে নিয়ে এসে আজকের যুগোপযোগী করে আপনাদের সামনে উপস্থাপন করা, সেটা পুরোটা সাজিয়েছে প্রান্তিক চৌধুরী।
দেবী চৌধুরানী করার ক্ষেত্রে আমাদের যেটা সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল সেটা হচ্ছে এমন একটা গল্প যে গল্পটা সবাই জানে। বঙ্কিমবাবুর উপন্যাস ছেলেবেলা থেকে সবাই পড়েছে, এমনকি আজকের প্রজন্মের ছেলেমেয়েরা যারা কত বইপত্র পড়ে না তারাও জানে, অভিভাবকদের মুখ থেকে গল্প শুনেছে, টিভিতে সিনেমাটা দেখেছে, সুচিত্রা সেন দেবী চৌধুরানী, ফলে বাঙালির ঘরে ঘরে দেবী চৌধুরানী সম্পর্কে একটা ছবি আছে, সিরিয়াল হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, আরো বিপজ্জনক তথ্য যেটা, সেটা হচ্ছে শুভ্রজিৎ মিত্রর মতো একজন দাপুটে পরিচালকের হাত ধরে সেই দেবী চৌধুরানী আবার আসতে চলেছে। যখন আমরা কাজটা শুরু করে রয়েছি তখন এরম পরিস্থিতি ছিল যে আমাদের নাটক আর দেবী চৌধুরানী সিনেমা একই সঙ্গে একই সপ্তাহে মুক্তি পাবে। খুব চিন্তায় ছিলাম আমরা। ফলে প্রথম আমাকে যেটা ভাবতে হয়েছিল যে কিভাবে এক জানা গল্পটাকে বদলানো যায়, দ্বিতীয়ত এমন একটা কিছু মোচড় আনা যায় যে যেটা একটা বড় লার্জ স্কেলের ছবি আসার পরেও দর্শক যেন আমাদের নাটকটা দেখে ভাবে যে হ্যাঁ, এখানে অন্য কিছু পেলাম। তো সেইখানে আমাকে যেটা যেতে হয়, মহেন্দ্রগুপ্তর নাটকটার উপর তো আমরা নিশ্চয়ই ভিত্তি করেছিলাম, কিন্তু আমাকে যে জায়গাটায় যেতে হয়েছে সেটা হচ্ছে ইতিহাস। এইটা আমার সিনেমার ভাষায় বললে প্রি প্রোডাকশন, এইটা আমাকে খুব মেহনত করতে হয়েছে এবং ইতিহাসের যাবতীয় বইপত্র জোগাড় করে পুরনো নথি ঘেঁটে আমি দেখতে পাই যে বঙ্কিম কিভাবে গল্পটা পান, সেটা দিয়ে আমাদের নাটকটা শুরু হয়, যে বঙ্কিম কিভাবে গল্পটা পেয়েছে।
দ্বিতীয়ত যেটা আমরা চেষ্টা করেছি যে এর শেষটা আজকের যুগের মতো করতে, কারণ আমাদের আজকের যে দর্শক যে নাটকটা দেখবে, তাহলে যে পনেরো ষোলো সতেরো আঠেরো বছরের ছেলেমেয়েরাই তো নাটক দেখবে, বা তার চেয়েও কম বয়সী ছেলেমেয়েরা দেখতে পারে। আজকের দিনে সমাজে এবং পরিবারের ভেতর নারীর যে অবস্থান, সেই অবস্থান থেকে কখনোই আমার গল্পের আজকের যুগের নায়িকা এই অবস্থানে যেতে পারে না যে আমি অনেক লড়াই টড়াই করলাম, সমাজ সংস্কার করলাম, তারপরে আমি স্বামী দেবতা ভেবে স্বামীর সঙ্গে চলে গেলাম, এটা হতে পারে না। সেই জন্য শেষটা আমাকে ইতিহাস থেকে খুঁজে এনে বসাতে হচ্ছে। সেটা কিন্তু একেবারেই আমার কল্পনা নয়, সত্যি সত্যি ইতিহাসে যা ঘটেছিল। এবং যখন আজকের দর্শক তারা দেখতে আসবেন, প্রথমত তারা জানতে পারবেন যে দেবী চৌধুরানী সত্যি ইতিহাসে কি হয়েছিল, বঙ্কিমের কল্পনার কি হয়েছিল সেটা নয়। দ্বিতীয়ত আমাদের নাটকের মধ্যে যে বিশেষ মেসেজটি আছে সেটা আমি এখানে পরিষ্কার করব না, বলবো না, সেই মেসেজটিও তারা ওই শেষ দৃশ্যে পাবেন। আর শেষ যে কথাটা বলবো, একটা বড় আকর্ষণ, মহেন্দ্রবাবুর মহেন্দ্রগুপ্তের প্রয়াণের চল্লিশ বছরে আমরা এই নাটকটি করছি। তিনি এই শোভাবাজার রাজবাড়ির অদূরেই তিনি স্টার থিয়েটার তার কর্মস্থল ছিল এবং স্টার থিয়েটারে তাকে বলা হতো বঙ্গ রঙ্গমঞ্চের শেষ নবাব। তিনি ওই স্টার থিয়েটারে তার শেষ পর্যায়ে আটের দশকে, তিনি চুরাশি সালে মারা যান, ওই আটের দশকে দুজন অভিনেতাকে তিনি তুলে এনেছিলেন। ঘটনাচক্রে সেই দুজন অভিনেতার একজন ভবানী পাঠক হচ্ছেন শুভ্রজিৎ মিত্রের সিনেমায়, তার নাম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। দ্বিতীয় জনের নাম Anal chakraborty, যিনি আমাদের এই নাটকে যিনি ভবানী পাঠক করছেন। একজন সিনেমার সবচেয়ে বড় স্টার, আর একজন এই মুহূর্তে যাত্রার সবচেয়ে বড় স্টার। এই সমাপতনটা আমি চাইবো যে সমস্ত দর্শক যারা আমাদের নাটক দেখবেন তারা প্রত্যেকে সিনেমাটা দেখুন, আর যারা সিনেমাটা দেখবেন তারা প্রত্যেকে আমার নাটকটা দেখুন, কারণ তাহলে তারাই দুজন ভবানী পাঠককে একসঙ্গে মেলাতে পারবেন।